আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় টিলার ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। আর আজকে অন্যরকম নতুন একটি টিলার ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে তুলে ধরবো। তো যে টিলারটি দেখতেছেন ভিডিওতে, এটা হচ্ছে 120 cc mini power tiller 3 horse power. আগে দেখছেন 80 সিসি, 63 সিসি বা 72 সিসি, কিন্তু এটা হচ্ছে আপনার 120 সিসি। এটা দেখতে অনেকটা 72 সিসির মতো, কিন্তু এটা আসলে 120 সিসি ইঞ্জিন ক্যাপাসিটি আছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে চাষের ভিডিও, এটা দিয়ে কত সুন্দর চাষ হইতেছে। দেখেন মাটিগুলা কত সুন্দরভাবে উঠতেছে, কত গভীরে। আর এটা আপনার কাদার মধ্যে বললে চলে, এটা কাদা শুকনা এমন একটা ইয়ের মধ্যে, জমির মধ্যে চাষ করা হইতেছে। দেখেন চাষগুলা কি সুন্দরভাবে হইতেছে। আর এটির সাথেও যেমন আপনারা 80 সিসির সাথে পান এক্সট্রা 3 সেট ফাল, এটার সাথেও পাবেন আপনারা এক্সট্রা 3 সেট ফাল। আর এমনিতে তো 16 ফালে আর আছেই। এটার ইঞ্জিন ক্যাপাসিটিটা একটু বেশি, তাছাড়া সব সেম। এটা তেলও আগের থেকে কম খায়। আগে যেমন 1 লিটার তেল দিয়ে আপনার 2 ঘন্টা থেকে 2 ঘন্টা 20 মিনিট যায়, তো এখন আরও বেশি যায়। প্লাস হচ্ছে এটার যেই এক্সেলারেশনটা বা আপনার ফালটা স্পিডে ঘুরে, এটা আরও বেশি ঘুরে আগের থেকে। আপনারা ভিডিওতে হয়তো দেখতে পারতেছেন, আগের ভিডিওগুলোও দেখছেন, 80 সিসি বলেন, 63 সিসি বলেন, এটার ভিডিও দেখেন। আর এটার মাটিগুলা কি সুন্দরভাবে ওঠে, আর দ্বিতীয়বার চাষ দেওয়া লাগে না। দেখতে পারতেছেন যে এক চাষেই কত সুন্দর মাটি হইতেছে, কত ঝুরঝুরি হইতেছে আর কতটা গভীরে যাইতেছে। দেখেন যা আছে আপনাদের সামনে আছে। আর এটা চাষ করা কোনো কষ্টের কিছু না, আগেরগুলোর মতনই সেম। যারা নতুন অবস্থায় আছে তারা একটু হয়তো প্রবলেম হইতে পারে বুঝে উঠতে, কিন্তু যারা অভ্যস্ত হয়ে যাবে তাদের আর কোনো সমস্যা হবে না। দেখেন কি সুন্দরভাবে চাষ হয়ে যাইতেছে। আর কাদার মধ্যে এগুলা একটু সমস্যা হয়, তবে যদি আপনি অভ্যস্ত হয়ে যান তখন আর কিছু হবে না। দেখেন মাঝে মাঝে আটকায় যাইতেছে কাদার মধ্যে। এগুলো যদি আপনি কিছু টেকনিক আছে, এগুলো যদি আপনি ফলো করেন তাহলে আর কোনো সমস্যা হবে না আপনার এই টিলারটি ব্যবহারের ক্ষেত্রে। আর এটি একদম নতুন, এই টিলারটি বাংলাদেশে একদম নতুন আসছে, 120 সিসি, শুধু আমাদের কাছে।
তো এই মেশিনটি যারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন, অথবা আমাদের শোরুম ভিজিট করেও মেশিনটি ক্রয় করতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে বগুড়া বনানী ফটকি ব্রিজ সংলগ্ন। আর কেউ যদি ঢাকা অফিসে যেতে চায়, ঢাকা অফিসের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা দক্ষিনখান নদ্দাপাড়া বৈশাখীর মোড়। আর এই মেশিনটির সাথে পাচ্ছেন আপনারা 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। কোনো সমস্যা হলে 1 বছরের মধ্যে আমরা সেটা সার্ভিস করে দেব। আর কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান, কিছু টাকা অ্যাডভান্স করে কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলা থেকে আপনারা মেশিনটি সংগ্রহ করতে পারবেন। দেখেন এত বড় জমি চাষ করতে কতটুকু সময় লাগলো, সময় লাগেইনি বলতে গেলে। দেখেন আর কি সুন্দরভাবে জমিগুলো চাষ হয়ে যাইতেছে। কাদা, শুকনা, শক্ত জমি সবগুলাতে এটা পারফেক্টলি চলবে, কোনো সমস্যা হবে না। তো দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।